বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি সেরা স্বাদের আলু আর ডিমের একটি রেসিপি নিয়ে। তবে এই রান্নাটি মাংসর স্বাদকেও হার মানাবে। তবে ডিম আলু সবাই বানিয়ে থাকে, আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। তা আশা করি তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি আর দেখতে থাকো। আজকে নিয়ে এসেছি আমি সেরা স্বাদের আলু আর ডিমের রেসিপি করে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো, এইখানে আমি চার পিস আমি ডিম আগে সিদ্ধ করে এনেছি। এই ডিমটা আমি গোটা গোটা রাখবো। আর এখানে মোটা সাইজের চার পিস আমি আলু নিয়ে নিয়েছি, আর বাকি উপকরণগুলো তো আছে। তাহলে চলো উনুনটা ধরিয়ে নিই। দেখো, উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। সর্ষের তেলটা আমি দিয়ে দেবো কড়াইয়ে। দেখো, তেলটা গরম করে নিয়েছি। আমি এইখানে এক চিমটি লবণ দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দেখো, এবার ডিম চারটে আমি ভেজে নেব। তোমরা লবণ হলুদ ডিমে আগে মাখিয়ে নিতে পারো। দেখো, ডিমটা চারিদিকটা আমি ভালো করে ভেজে নিয়েছি, একটু লালচে করে ভেজে নেব। দেখো, ডিমটা আমি ভালো করে একটু লালচে করে ভেজে নিয়েছি খোসাটা। আমি ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো, এই তেলে এবার আমি আলুটাকে কষে নেব। দেখো, আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। এবার বাকি উপকরণগুলো দিয়ে দেবো। এখানে দেবো তিনটে শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন, একটু ঝাল ঝাল করে রান্না হবে। আর এখানে মোটা সাইজে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা ভেজে নেব। দেখো, পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, আদা আর রসুন বেটে নিয়েছি, আমি এটা দিয়ে দেবো। কাঁচা গন্ধটা যাতে চলে যায় তখন আমি ভালো করে কষে নেব।
আদা রসুন লঙ্কাটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি একটা মোটা সাইজের টমেটো কেটে রেখেছি, আমি দিয়ে দেবো। আর এখানে কিছুটা মশলা আমি অ্যাড করব। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দেবো। আর এক চিমটে জল দেবো। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেবো আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, চারদিক দিয়ে তেলটা ছেড়ে দিয়েছি। এবার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেবো। দেখো মশলার সঙ্গে ভালোভাবে আলুটা আমি কষে নিয়েছি। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আগে তেলে কষতে গিয়ে, তবু আগে আমি একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। দেখো ভালোভাবে কষে নিয়েছি আলুটা, আমি এবার একটু জল দিয়ে দেবো। আলুটা ফুটে উঠলে তখন ডিমটা আমি দেবো। দেখো আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ডিমটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম। আর এইখানে আমি এক চামচ মতো ঘি দেব আর কিছুটা ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দেব। আর আমি এক চামচ মতো ভাজা মশলা অ্যাড করব। তোমরা গরম মশলাও দিতে পারো, আমি গরম মশলা ব্যবহার করবো সেই জন্য আমি ঘিটা দিলাম। দিয়ে এবার দু মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। আমি দু মিনিট বাদ দিয়ে চলে এসেছি, এবার ঢাকনাটা তুলে নেবো। হয়তো রান্নাটা হয়ে গেছে। দেখো গ্রেভিটাও একদম ঘন হয়ে এসছে। কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে নেব। দেখো আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, আলুটা আগেই সিদ্ধ হয়ে গেছিলো।
ডিম তো অনেকভাবেই রান্না করো, তবে এইভাবে একবার রান্না করে দেখো, খেতে অসাধারণ লাগবে, খুব সিম্পলভাবে। এবার আমি রান্নাটা নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, ডিম আলু রেসিপিটা আমার হয়ে গেলো আজকের মতো এখানেই। তবে তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও, সবাই যদি দেখতে পায়। আবার পরের নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।